আমি বাড়িতে যাওয়ার সাথে গেছি বাজার যাইতাম, যাওয়ার পরে দেখি একটা গন্ধ করে, পরে আমি না গিয়া ওটা যখন দিকে এলাম একটা গন্ধ করে, তো আমি দেখাইলাম, দেখানোর পরে যে শোনা দেখা যাচ্ছে লাশ।
লাশ তো আর তিন চার দিন হয়েছে আর কি ভাই জান না লাশটা, মানে গেছলা বাড়াইতা বাড়াই গেছলা বাজারও আইতা, জানি আমরা বাজারও আইতা,
মানে তাই নিয়ে যে যেদিন বাড়ি থেকে বাড়ায় যান বলছেন,
ওই যে বাজারও আইতা, বাদে উঠে গিয়ে আর বাজাতে ফিরছুন না, পাইও না তোকাইয়া।
আপনারা কি খোঁজাখুঁজি করেন নাই?
খুঁজাখুঁজি করছি, আত্মীয় স্বজনের বাড়ি খোঁজাখুঁজি করছি, বহুত জায়গা যত আত্মীয় স্বজন আছে সব জায়গাত খোঁজাখুঁজি করছি, সেও কয় না গেছেন বিল্লা।
তারপর থানায় কি কোনো জিডি করেছিলেন পুলিশে গতকালকে?
যেটি যেটি গেছিলাম কালকে, আমি নিজে গেছিলাম যে রাত্রে জিটি করতাম, তারা কয় যে তোরা তুকাতুকি করো আর ওয়াইফ ছাড়া জিটি হইতো না।
ওই জি জি।
আমি নিজে বাই গেছিলাম মানচিন দাতান দ্বারকা সাহেব
তো কালকে গতকালকে ওনারা জিডি করেন নাই?
জি না করতে পারছি না,
ওনার ওয়াইফকে সঙ্গে নিয়ে নাই আপনি গেছেন?
না আমি গেছিলাম নিজে করতে পারলাম জি বাই হিসাবে গেছিলাম আর কি, মানে বাদি ইয়া করবার লাগে।
জি।
তো কইছিল তাই দ্বারকা সাহেব কইছেন তোরা দুই দিন বাদেও করো চার দিন বাদেও করো, কোনো অসুবিধা হইতো না, ওখানে বলছি আমি।
আচ্ছা, আজকে যে লাস্ট
আজকে লাস্টটা হওয়া গেছে দামানো ভাই হয়তো বাজারও আইতে বলে আর আস্তা গন্ধ তার পাইছে আর চকুত বাজি গেছে, বাইচে বাইচে যাও তাই যেমন লাভ লাগে দেখা যায় ফুললে তো পাইছে, এগুলো তো আমরা সবসময় চলাফেরা করে পাইছে না, আস্তা তাদের চকুত বাজি গেছে। ও আইয়াকে আত্মীয় স্বজন ডক্টর কইছিল।
এই মুহূর্তে রয়েছি দাঁড়ারপাড় গ্রামে। নিখোঁজের পর লাশ মিলল আব্দুল কাহারের বাড়ির পাশেই। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নিখোঁজের পরবর্তীতে কিন্তু লাশ মিলল বাড়ির পাশেই। রয়েছেন হাজারো মানুষ এই মুহূর্তে। সবাই চিন্তা করছেন কিভাবে তিনি মারা গেলেন এবং কিভাবে লাশ পাওয়া গেল। এই মুহূর্তে আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে রয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঈদের পরের দিনই যে খুশির আমেজ মিটে গেল এই লাশের মাধ্যমে। এই পরিবারের চারটি মেয়ে সন্তান রয়েছে, ওনার কোনো ছেলে সন্তান নেই। এই বৃদ্ধের লাশটি পাওয়া গেছে বাড়ির আঙ্গিনায়।
আমাদের দক্ষিণ কুরমা ইউনিয়নের এই গ্রামটা হচ্ছে দরাপার। আজকে যিনি আমরা ফার্স্ট তারিখ থেকে তুকে পাই, আমরা বৃহস্পতিবার থাকি, এর নাম হলো আব্দুল কাহার। এই একজন সরল প্রাকৃতিক মানুষ। আমরা আজকে আমরা ফেসবুকের মাধ্যমে এবং ইলেকট্রিক ফিল্মের মাধ্যমে আমরা অনেক খোঁজখবর এলাকার বাসীর পক্ষ থেকে আমরা আজকে তিন দিন তুকে পাইলাম না। আমরা আজকে বৃহস্পতিবার থেকে আজকে আমরা খবর পাইছি যে কাহার বাইর যে দামান, যে দামান্তর মাধ্যমে খবর পাইছি আজকে ওই যে বাড়ির পাশেও তাদের ওখানে লাশ পাওয়া গেছে এই পানির মধ্যে। তো আমরা আসলে জানি না মানে কোন অবস্থায় ইয়ে হয়েছে। তারপর দোয়া করি মহান আল্লাহ রব্বুল আলম যেন আমরা বাই কাহার মেরেকে জানাতবাসী করতাম। আর আমরা তো কেন পুলিশ কর্মকর্তা আছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ আছেন, চেয়ারম্যান মেম্বার আছেন, সকলের সহযোগিতায় আজকে আমরা এই লাশটা আমরা যাতে আমরা পাইছি। আমরা এখন পুষ্পযোগ্য উদ্দেশ্যে মানে পুলিশ এসে জহর বা আমরা অতটুকু জানি।
আমরা চেয়ারম্যানের সাথে যুক্ত আছি।
গত বৃহস্পতিবারে আমি যে খবর পাইছি এখন আজকে আইয়া বৃহস্পতিবারে আসর নামাজের সাথে সাথে আব্দুল কাহার নিখোঁজ হইন। শুক্রবারে ফেসবুকের তারা দিছইন, দেওয়া বাদে আমরা জানছি জানি না, সবও আসলে খোঁজ খবর লইছি। খুব সরল সহজ একটা ছেলে আছিল।
আচ্ছা, আমরা জানতে চাই কয়দিন আগে তিনি এরকম হারানো বিজ্ঞপ্তি একটা নিউজ করেছিলাম আমরা ছাতক টু সুনামগঞ্জ পেজে, বিডি ছাতক নিউজ কয়েকটা চ্যানেল থেকে এরকম নিউজ দেওয়া হয়েছে।
উনি
কয়দিন আগে তিনি কিন্তু নাই হয়েছিলেন বলে ধারণা করা যায়?
গত বৃহস্পতিবার
চার দিন।
গত বৃহস্পতিবার পাঁচ তারিখ আছিল বিকালে অনুমান তারা ইয়ে করছেন, বার্তাকি বাড়াইছেন, বাজারও যাইতা হইয়া।
আচ্ছা,
উনি কি করতেন, পেশা কি ছিল?
উনি দিনমজুর মানুষ, কাজ কাম কর্তা।
ওনার ছেলে মেয়ে আছে?
উনার ছেলে নাই, খালি মেয়ে অকল আছেন।
কয়জন মেয়ে?
মেয়ে তো পাঁচজন, পাঁচজনের মাঝে তো বিবাহিত চারজন, একজন রয়েছে, একজন ঘর আছে।
আচ্ছা, উনি যে বাসা থেকে বের হলেন, কি বলে বাসা থেকে বের হয়েছিলেন?
বাজারও যাইতা কইয়া, ওটা ফেসবুকও দেখছি বা তারা ইয়া জিজ্ঞা করছিলাম, তারা কইছেন ও
বাজার।
আইও দরার ভাড়, আইও দরার ভাড়, আইও।
কথাটা। আমি আর আজকে সকাল নয়টা সাড়ে নয়টায়
ও তো মানুষ একজন মারা গেছে ন,
আপনি কি
আমারে
রকিবর চাচার ঘর ভাই দুই দিন আগে বলে
আপনি কিভাবে জানতে পারলেন?
আজকে নয়টা সাড়ে নয়টার সময় আমারে ফোন দেওয়া হয়েছে।
আর গেছে, গত বৃহস্পতিবারে বলে নিখোঁজ লাশ পাইছে না আইলা ভাই।
আমার নাতি রাহিদে ফোন দিছেন, বলে নানা চাচারে পাওয়া গেছে মৃত্যু অবস্থায় বাড়ির খান্দাত ডুবাত, তে আপনি আউকা তাড়াতাড়ি আইয়া
তো দর্শক, আমরা আসলে জানতে চাইবো এখানে আরো।
সব আছে না
পুলিশে ফোন দেউকা। তো আমি আইসি, আইয়া থানাত ওসি সাহেবরে ফোন দিছি, উনি ছুটিতে, উনি কইছেন তদন্তরের ফোন দেওয়ার লাগি।
সুনামগঞ্জ জেলার মানুষ,
এর আগে আমার রকিবাল মামুন তাইনও ফোন দিছেন তারারে, উপরে তারা অন্য আইসেন, আইয়া লাশ তুলছেন, তুললা অন্য লিয়া যাইতার চেষ্টা করা ময়নাতদন্ত।
ওনার সাথে কোনো কারো দ্বন্দ্ব বিরোধ আছে কিনা?
পোস্টমর্টম।
না, এটা আমি তো চেয়ারম্যান হিসাবে আমি আইয়া তো অনেকটা জিজ্ঞা করছি তারারে, এটা ইলা কোনো কিছু নাই। এই ছেলেটা খুব সহজ সহজ মানুষ আছে, খুব ভালো মানুষ আছে।
ওনার কয় ছেলে কয় মেয়ে?
ও ফার্স্ট মেয়ে, আর কোনো ছেলে নাই।
কয় ছেলে সন্তান?
বিষয় তো গত পাঁচ তারিখ তো পাঁচ তারিখ বিকালে শুনছি আমি তারার মুক্ত যে তাই গেছেন বাজারের উদ্দেশ্যে যাইতা, রাত্রে আর ফিরছইন না। পরের দিনও আমি আইসিও না, তারা সবরে লইয়া বইছি, বইয়া আমরা ফেসবুকে লেখালেখি করছি। খুব ভালো মানুষ, কেউর লগে আমার জানা মতে এলাকার কেউর লগে তাই দায় দরবারও করছেন না, খুব ভালো মানুষ, একেবারে সরল সোজা মানুষ, হয় নমাজি মানুষ। তো আজকে সকালে শুনলাম ন ও বাড়ির পাশেও আমরা ওই যে নাইল্লা খেতো খেতো ও আইলাম, আইয়া আমরা দেখলাম আসলে খুব ভালো মানুষ।
আচ্ছা, উনি চার দিন আগে বাড়ি থেকে বের হয়ে গেলেন, আপনার থানায় কোনো জিডি বা কিছু করেছেন?
থানায় ইনফরমেশন আমরা করছি, আমি নিজে করছি। করার পরে আমরা ফেসবুকে থানাতন হয়েছে, এই যে রাহিম ভাইয়ের লগে আলাপ হয়েছে আমার, যে আপনারা দুই চার দিন খুঁজুন, হয়তো আত্মীয় স্বজনের বাইর যাইতে পারে উনি।
আপনার কি আত্মীয় স্বজনের বাড়ি খোঁজ খবর নিয়েছিলেন?
হুম, আমরা সব জায়গাতেও খোঁজ খবর নিছি, বা ফেসবুকও আমরা ফটো দিয়া প্রত্যেকটা মানুষ আমরা করতে হয়, চ্যানেলও পোস্ট হয়েছে।
চ্যানেলও হয়েছিল ঈদের আগে, ঈদ ঈদের একদিন আগে।
হুম, আমরা মনে করছি যে হয়তো গেছেন কোনো বা ঈদের দিন আইবা, কারণ বর্তমানে তো কুরবানির ঈদ, হয়তো আত্মীয় স্বজন আছে, জানা মতো গেছেন যে গরুর মাংস টাংস লইয়া আইবা, আমরা হউ যাই।
আচ্ছা, পানিতে লাশটি মিললো, এই বিষয়টা আসলে খটকা লাগে না?
আসলে খটকা লাগার কথা লাগার কথাও নাই, কারণ উনার তো কোনো দুশ্মন আমরা আর জানা মতো নাই, কারণ
তারপর আমি একটা বিষয় বলবো যে পানিতে লাশটুকু পাওয়া গেছে, চার দিন হয়ে গেছে, আমরা বলতে পারবো না যে যেদিন উনি বাসা থেকে বের হয়েছেন হয়তো সেদিনই ওনার সাথে কোনো একটা খারাপ, আল্লাহ না করুক, হয়তো কোনো একটা ঘটেছে। কারণ ওনার লাশটুকু আমরা যতটুকু দেখেছি যে একদিনের লাশ পানিতে থাকা এরকম হয় না।
না, বর্তমান এই যে অবস্থা, কারণ এই ষাট দিন, ষাট দিনে আপনার রাইতে দিনে আট দিন হয়, আট দিনে আটটা দিন যদি একটা লাশ ফাটির ভিতরে স্বাভাবিক অবস্থা হইব। আর এই যে অবস্থা, যে অবস্থায় আমরা পাইছি, আসলে আমরা এলাকার যারাও মাতাইলে ভাইবা তার লগে মনে হয় না কেউ কোনোদিন ঝগড়া করছে, একবারে সরল সোজা মানুষ, খুব ভালো মানুষ।
এই যে নালিয়া ক্ষেত, এখানে তো ঝোপ, এখানে তো খুঁজে বের করা ওই জায়গাতে সম্ভব না।
হুম,
আমরা যে জায়গাটি দেখেছি ও খোলামেলা জায়গাতে তো থাকলে বোঝা যায়।
এটা তো
উনি কি সাঁতার সাঁতার জানেন তো?
সাঁতার উনি জানেন, কিন্তু
কিভাবে পাওয়া গেছে আপনি কি দেখেছেন ওনাকে এই জায়গাতে?
না,
অনেকটাই বলছে ফেসকুন্দা দেওয়া।
আমার ফেসকুন্ডা দেওয়া ওই তো এইমাত্র দেখতে আইলাম। আর এই যে নাইল্লা ক্ষেত যেটা, এই সাইডে তো মনে হয় চার পাঁচ দিন কেউ গেছে না দুপুর মাঝে তো।
প্রথমে খেয়ে দেখেছেন
আর প্রথমে মনে হয় মহিলা একজনে দেখছেন, ও নাইল, হ্যাঁ হ্যাঁ, তো ও যে নাইল্লা তো এই তো সন্দেহ করার কোনো কারণ নাই যে আমরা জাপ জুপ টুকাইতাম, ইলা সন্দেহের কোনো কারণ নাই তো।
ওনার এক আত্মীয় স্বজন,
ওই হিসাবে আমরা আত্মীয় স্বজন জো করছি।
উনি আমার চাচাতো ভাই। বিগত বৃহস্পতিবার অনুমান চারটার দিকে উনি বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ছিলেন, আমরা জানছিলাম। ওনার পরিবার আমাদেরকে নিশ্চিত করেছিলেন। আমরা ফেসবুক, আত্মীয় স্বজন অনেকের সাথে যোগাযোগ করেছি, আমরা কোনো জায়গায় খুঁজে পাইনি। যেহেতু ঈদের মৌসুম ছিল। গত রাতে যিনি ছাতক থানার তদন্ত ওসি, ওনার সাথে আমি সাক্ষাৎ করেছিলাম। ওনার নির্দেশনা অনুযায়ী যে উনি বলছিলেন, উনি যেহেতু একজন দরিদ্র লোক, কৃষিকাজ করেন, উনি তো অত দূরে যাওয়ার প্রয়োজন নাই, কোনো শত্রু নাই, আশপাশ এলাকা খুঁজেন, ডুবা এবং মেডিকেল আশপাশ এলাকা খুঁজলে পেতেই পারেন। আমরা যতটুকু যতটুকু সহযোগিতা লাগে ততটুকু করতে পারি। সম্মানিত এলাকাবাসী, দেশ বিদেশ থেকে যারা লাইভ দেখছেন, আসলে উনি আমার চাচাতো ভাই, ওনার চার মেয়ে, ওনার
এ বলি বলি
কোনো ছেলে সন্তান নাই।
কোনো ওনার ছেলে নাই।
একটা হালকা আমরা দেখে দিলাম, এটা হালকা একটা ফাঁকা।
উনি দীর্ঘদিন যাবৎ কৃষিকাজ করে আসতেছেন, অন্যের কাজ কর্ম করে চলছেন। ওনার ওনার মাগফিরাত কামনা করছি, পাশাপাশি ওনার পরিবারের সদস্যদের প্রতি আমি সবার কাছে সহযোগিতা কামনা করলাম, যেহেতু একমাত্র আয়ের উৎস উনি ছিলেন, ওনার আর বিকল্প কোনো পরিবারের সদস্য আয় করার মতো কোনো অবস্থা নাই।
চার মেয়ে কি বিবাহিত?
তিন মেয়ে বিবাহিত, একটা মেয়ে মেয়ে ঘরে আছে, ওনার স্ত্রী অসুস্থ।
চার দিন পর লাশটি মিলল পানিতে, আর লাশের আমরা বর্তমানে যে পরিস্থিতি দেখলাম, এই বিষয়টা সেটা কিভাবে দেখছেন?
আসলে গত রাত্রে আমি ছিলাম, থানায় ছিলাম, যেহেতু আমরা পাইনি, থানা এমনকি এলাকার গণ্যমান্য মুরব্বী নির্দেশ অনুযায়ী আমরা খোঁজাখুঁজি করছিলাম। আমি আসলে তখনকার সময় ঘুমিয়েছিলাম সকাল আটটা নটার দিকে। লাশ যেহেতু দুর্গন্ধ শুরু দুর্গন্ধ হয়ে গেছে, যে রাস্তা পথচারী যারা অনেকে এই গন্ধ পাওয়ার পর আমাদেরকে নিশ্চিত করেছেন যে দেখেন তো ওখানে কি গন্ধ কিসের। আসলে সুনির্দিষ্টভাবে এখানে কোনো আমরা এখানে সূত্র পাইনি, পাই যে এই পথচারী বলছে অনেকে এখানে দুর্গন্ধ ছড়াচ্ছে জায়গা থেকে।
এই জন্যই আপনারা আপনারা দেখছেন। ধন্যবাদ আপনাকে।
এই।
আমরা ফেসবুকের মাধ্যমে জানাজানি হয়েছে, শুনছি, শোনার পরে আসলাম, দেখলাম, দেখার পরে তো দেখলাম এরকম একটা মর্মান্তিক দুর্ঘটনা।
জি আচ্ছা, এই যে পানিতে চার দিন আগে লাশটি মিললো, লাশটি হয়তো অনেকটাই ফুলে গেছে, আমরা যতটুকু দেখেছি, এই বিষয়টা আসলে।
জি, এগুলো তো আমাদের একটু দূরত্ব এলাকা, এগুলো বিষয়ে আমাদের কোনো কিছু জানা নাই। আমরা ফেসবুকে যতটুকু শুনছি, যতটুকু দেখছি, ততটুকু আইছি সবাই দেখার জন্য। Thank you ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভালো মানুষ ছিলেন, উনি কিভাবে মারা গেছেন তা তো আমরা জানি না। আজকে ওনার লাশ পাওয়া গেছে। আমরা আইনের যারা আছেন তারা কাছে চাইমু যে তারা সঠিক তথ্যটা উদ্ঘাটন করার লাগে।